সমাজের মূল খুঁটি, মূল মান্তা শ্রদ্ধেয় অজিত বাবু উপস্থিত আছেন, আমাদের চারিবিদ সন্তোষ কাটিয়ার মহাশয় উপস্থিত আছেন, আমাদের আদিবাসী কুড়মি সমাজের ভাঁড়ারিয়া রাসবিহারী বাবু উপস্থিত আছেন, বরাবাজার ব্লক সভাপতি তথা আজকের এই সভার শ্রদ্ধেয় সভাপতি বীরবল বাবু উপস্থিত আছেন, আমাদের মানবাজার 2 নম্বর ব্লক আদিবাসী কুড়মি সমাজের সভাপতি শ্রদ্ধেয় বৃন্দাবন বাবু উপস্থিত আছেন, আদিবাসী কুড়মি সমাজের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বিশিষ্ট সদস্য মাননীয় বলহরি বাবু উপস্থিত আছেন, আদিবাসী কুড়মি সমাজের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভাপতি ভৃগুরাম বাবু উপস্থিত আছেন, আদিবাসী কুড়মি সমাজের বান্দান ব্লক সভাপতি শ্যামাপদ বাবু, সম্পাদক কিরীটি বাবু উপস্থিত আছেন, পুরুলিয়া জেলা আদিবাসী কুড়মি সমাজের যুব সভাপতি ফাল্গুনী বাবু, সম্পাদক আছেন বিশ্বজিৎ বাবু, শ্রদ্ধেয় আরো যে সমস্ত জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ আছেন এবং আপামর কুড়মি সমাজ দরদি মানুষ, আপনাদের সবাইকে আমি আদিবাসী কুড়মি সমাজের বান্দান ব্লক কমিটি তথা পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে জোহার নিবেদন করছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বৈশাখ মাসের প্রখর রোদে আজকে আমরাকে এই পুড়িয়ারা গাঁয়ে আসতে হলো। তার মূল বিষয়বস্তু আপনারা জানলেন, অনেকটা জানতে পেরেছেন, যারা সোশ্যাল মিডিয়া ঘাঁটেছেন আপনারা দেখতে পেয়েছেন গতকালকের সেই ঘটনা। আমাদের মাননীয় আমাদের সাধনবাবু আপনাদের কাছে সেই বিষয়বস্তু অনেকটা তুলে ধরেছেন। তো আমি বলবো, এই যে আমাদের একটা আদিবাসী কুড়মি সমাজের যে প্রচার গাড়ি, যেটা আমাদের মাস্টারমশাই বলতেছিলেন যেটা আমাদের বিজয় রথই বটে, আমরা বিজয় রথ মনে করেই ছাড়িয়েছি। অতএব এই বিজয় রথের উপরে যারা হস্তক্ষেপ করেছে, এই বিজয় রথের উপরে যারা হামলা চালাচ্ছে, যারা হাত লাগাচ্ছে, তাদের কতটা চিন্তা ভাবনা আমি জানি নাই। যে 21 তারিখের যে ডেপুটেশনটা হবে, সেই ডেপুটেশনটার কাগজপত্র তারা কতটা শুনেছে, কতটা দেখেছে, সেটা আমি বুঝতে পারি নাই। কিন্তু ওরা অনুভব করেছে যেটা কালকে রাত 9টার সময় বরাবাজার থানায় যায় সেখানে সারেন্ডার হতে হয়েছে। আমরা মনে করি এখানে পুরুলিয়া জেলায় আমরা প্রায় 13 লাখ কুড়মি বসবাস করি। এই 13 লাখ কুড়মির স্বার্থে তথা আমাদের এই সারা জঙ্গল মহলের চার চারটে জেলায় যে কুড়মির অধিক সংখ্যায় বসবাস, শুধু এই কুড়মির স্বার্থে এই ডেপুটেশনটা নয়, এই ডেপুটেশনটা হচ্ছে এইখানের যারা ভূমিপুত্র, এইখানের যারা আদিবাসী, এইখানের যারা মূলবাসী ভুঁইফোড় মানুষ আছে, তাদের যে পূর্বপুরুষের ঐতিহ্য আমরা কি করে রক্ষা করব, তার জন্য এই আন্দোলনটা। এখানে হয়তো সিপিএম কংগ্রেস, ঝাড়খণ্ড বিজেপি, অন্যান্য রাজনৈতিক দলের গায়ে লাগবে, গায়ে লাগতে পারে, কিন্তু ওই দলগুলো আমাদের নিচু স্তরে যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের অধিকাংশই আমরা মনে করি আমাদের জাতের লোক আছে। তো তারা কিভাবে যাচ্ছে, তাদের যে একটু চিন্তা ভাবনা থাকা দরকার, চিন্তা ভাবনা করা দরকার। আজকে সোশ্যাল মিডিয়ায় আমাদের অধীর চৌধুরী সে লিখছে, বলছে আগে নিজের সমাজটাকে বাঁচাও, তারপরে বলছে পার্টি করো, নাকি? তাই আমাদের যারা, উনি একজন আমাদের পার্লামেন্টের সদস্য ছিলেন, হয়তো বর্তমানে সেই জায়গাটা হারাই গেছে, কিন্তু অতটা উনি চিন্তা ভাবনা করেছেন। আরো অনেক বিশেষজ্ঞ লোক এরকম লেখা লিখছে, কিন্তু আমাদের যারা এই চুনাপুটি, যারা গ্রামে গঞ্জে আমাদের লাল নীল সাদা কালো রং বেরঙে যারা ভাগ হয়ে আছে, তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা সবাই নিজের নিজের ঝান্ডা ঘরে রেখে এই হলুদ ঝান্ডার তলে আপনারাকেও আসতে হবে, যদি আমাদের সেই পূর্বপুরুষের আইডেন্টিটিকে রক্ষা করতে হয়। তো এখানে কোনো রং বেরঙের ভাগ নাই, রং বেরঙের কথা আমরা বলতে আসি নাই। আমরা আমাদের এখানের যারা ভূমিপুত্র, এখানের যারা আদিবাসী, এখানের যারা মূলবাসী মানুষ আছে, তাদের আইডেন্টিটি রক্ষার কথা আমরা বলতে এসেছি। এখানে কোনো মানুষের খারাপ লাগার কথা নাই। এখানে হয়তো আমি সেটা মানি নাই, কিন্তু ওখানে আমি এই গাড়ির উপর হস্তক্ষেপ করব না, আর আমি মানবই নাই বা কেনে। জমি জায়গা যাদের আছে, জমি সংক্রান্ত বিষয়ে যারা সমস্যায় আছে, তাদের বিষয়বস্তু নিয়ে তো ডেপুটেশনটা আছে, সেই বিষয়ে মাইকিং আছে। সেইখানে একটা মানুষ একটা প্রচার গাড়ির উপর হস্তক্ষেপ করবে, এটা কোনো রকমে হতে পারে নাই। এটা খুব নিন্দনীয়, নিন্দনীয় ঘটনা। এবং এই যে ঘটনা, এই ঘটনা শুধু ভারতবর্ষকে, আজকে সারা ভারতবর্ষের লোক দেখছে, একটা বরাবাজারে এই কুড়মিদের বিজয় রথের উপর হস্তক্ষেপ করলো। আজকে এই কুড়মি শুধু আমাদের এই পুরুলিয়ার বরাবাজারে নাই, আজকে আমাদের পশ্চিমবাংলায় যেমন আছে, ঝাড়খণ্ডে আছে, উড়িষ্যায় আছে, আসামে আছে, বাংলাদেশে আছে। একটা এই ক্ষুদ্র, একটা এই যে একটা প্রচার গাড়ির উপর, এটা আমরা হয়তো ছোট মনে করছি, কিন্তু ছোট ঘটনা নাই, এটা একটা অপপ্রচার। এক ফোঁটা কেরোসিনে যেমন এক কড়াকে তরকারিকে যেমন নষ্ট করে দিতে পারে, সেই রকম আমাদের এই আন্দোলনের একটা ব্যাঘাত ঘটাতে পারে এই অপপ্রচারটা। তার জন্যই আজকের এই প্রতিবাদী সভা। তো এই প্রতিবাদী সভায় যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনারা খুবই সমাজ সচেতন ব্যক্তিবর্গ আছেন। আপনারা সবাই আপনারা বুঝেন এবং আপনারা নিজের জাতিসত্তা রক্ষার জন্য রাত দিন চিন্তা ভাবনা করেন বলে কালকে রাত 9টার পোস্টটা আজকে এই 4টা 5টার মধ্যে যে আয়োজনটা, তার জন্য আপনাদের আরেকবার আমি জোহার নিবেদন করি। আমাদের সবসময় সচেতন থাকতে হবে। আমাদের বাঁধানে প্রচার গাড়ি চলছে না নাই, আমাদের ঝালদায় প্রচার গাড়ি চলছে না নাই, মেদিনীপুরে প্রচার গাড়ি চলছে না নাই, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং নিজের জায়গায় আমি কি করে প্রচার করব, সেটাও লক্ষ্য রাখতে হবে। সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে যারা সোশ্যাল মিডিয়া ঘাটছেন, নতুন প্রজন্মের কাছে আমার করজোড়ে আবেদন, সবার কাছে সোশ্যাল মিডিয়া আছে, সবাই আপনারা অহরহ স্যার যোগাযোগ রাখবেন, সমস্ত নেতৃত্বের সাথে যোগাযোগ রাখবেন। বিভিন্ন জায়গায় আমাদের ব্রাহ্মণ্যবাদ মুক্ত সমাজ গড়ার আন্দোলন চলছে। বিভিন্ন জায়গায় আমাদের নেতৃত্বের উপর হয়তো যে কোনো ব্যাঘাত ঘটতে পারে, তার জন্য রাতে হলে রাতে আমাদের ছুটে যেতে হবে, যারা কাছে থাকবো দিনে হলে দিনে ছুটে যেতে হবে, সব সময় আমাদের অ্যালার্ট থাকতে হবে। আমরা একটা বিপ্লব করছি। যখন আমাদের ইংরেজ সরকারে সারা ভারতবর্ষকে 200 বছর শাসন করেছিল, তো তার প্রথম ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল তো রঘুনাথ মাহাতো। এটা আজকে আমাদের ভাবার বিষয় আছে। তো সেই 1778 সালের 5ই এপ্রিল সেই রঘুনাথ মাহাতো শহীদ হয়ে গেছে, কিন্তু সেই আন্দোলনের যে বীজ, সেই বীজের ফলেই কিন্তু 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। অতএব আমাদের নার্ভাস হবার কোনো জায়গা নেই, আমাদের আন্দোলনকে জারি রাখতে হবে, আমাদের সব সময় অ্যালার্ট থাকতে হবে এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমাদের সেই নতুন প্রজন্মকে নতুন সূর্যের আলো দেখাবোই, তার অঙ্গীকার নিয়ে আজকের এই প্রতিবাদী সভা থেকে আমাদের ঘর যেতে হবে। আমরা লোক সংখ্যায় কম আছি, বেশি আছি, সেটা ভাবার দরকার নাই। আমাদের প্রতিবাদ, আমাদের যে হামলা, তার আমরা নিন্দনীয় ঘোষণা এবং তার আমরা খুব খারাপ মনে করছি এবং এটা আমরা কোন রকমে মেনে নিতে পারি নাই। ইয়ার প্রতিবাদ আমরা আরো জানাবো এবং এইখানে জানাচ্ছি, ইয়ার পরে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমরা কঠোর সিদ্ধান্ত নিব এবং সেদিন নিজের লোক হোক আর লোকের লোক হোক, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো নাই। অতএব এখানে সিপিএম, কংগ্রেস, ঝাড়খণ্ড, বিজেপি কোন রাজনৈতিক ভেদাভেদের ভুলে আমরা এই হলুদ ঝান্ডার তলে একতাবদ্ধ হয়ে এই যে দুষ্কৃতীদের হামলা, এই যে প্রতিবাদী সভা, এইখানে সবাইকে উপস্থিত থাকার জন্য, উপস্থিত হওয়ার জন্য আরেকবার আহ্বান জানাই। আমার কথা শেষ করছি। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, কুড়মি ঐক্য জিতকার, আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ। জোহার।
ধন্যবাদ মাননীয় প্রশান্ত বাবুকে। উনি যেভাবে আমাদেরকে বোঝালেন যে কোনো চলন্ত গাড়িকে যদি কেউ ধাক্কা দিতে চেষ্টা করে, তার অনেক কিছু অসুবিধা হতে পারে। তারপরে আমাদের কিছু বক্তব্য রাখবেন আমাদের মানবাজার 2 নম্বর ব্লকের সভাপতি মাননীয় বৃন্দাবন মাহাতো মহাশয়।